প্র্যাকটিক্যালে এক্সাক্টলি নতুন কি কি আসতেছে আসো আমরা এটা দেখি প্র্যাকটিক্যালে এখানে কার্যক্রম এটাকে আর প্র্যাকটিক্যাল বলতেছে না বা ব্যবহারিক বলতেছে না এটাকে বলতেছে কার্যক্রম কারণ প্র্যাকটিক্যাল বলতে এখানে শুধু ওই যে ল্যাবে গিয়ে তোমরা এক্সপেরিমেন্ট করবা শুধু এটা না এটার সাথে আর অনেক কিছু থাকবে যেগুলো চাকরির বাজারে লাগে যেমন এক নাম্বার জিনিস হচ্ছে চাকরির বাজারে প্রচুর রিপোর্ট তৈরি করতে হয় অ্যাসাইনমেন্ট তৈরি করতে হয় তোমাদেরকে অ্যাসাইনমেন্ট তৈরি করা শিখাবে বুঝছো এন্ড দেন দুই নাম্বারের যে জিনিসটা লাগে হচ্ছে সেটা চাকরির বাজারে কিংবা বিজনেসের ক্ষেত্রে তারাই সবচেয়ে বেশি ভালো করে যারা ভালো আমি যে ভিডিওটাতে বলতেছি যদি আমি তো শুনবা না তাই না তো তুমি যদি প্রেজেন্টেশন স্কিলে ভালো না করো তুমি তো চাকরির বাজারে কিংবা যদি নিজে বিজনেস দাও ওখানে টিকতে পারো না দুই নাম্বারে তোমাদেরকে শেখানো হবে কিভাবে ভালো প্রেজেন্টেশন দিতে হয় বুঝো তিন নাম্বারে তোমাদেরকে শেখানো হবে এই যে পড়াশোনা করতেছো পড়াশোনা করে এইচএসি শেষ করবা করে ইউনিভার্সিটিতে যাবা ইউনিভার্সিটি শেষ করে অনেকে কি রিসার্চার হইতে চাইবা তাই না বা রিসার্চার যদি নাও হও তোমার নিজের লাইফে সফল হওয়ার জন্য পড়াশোনায় ভালো হওয়া কিংবা বিজনেসে সফল হওয়া এগুলোর জন্য প্রচুর কি অনুসন্ধান করতে হয় অনুসন্ধান কেমনে করতে হয় এগুলা তে ফোকাস দেওয়া হয়েছে নতুন কারিকুলামে তারপর আর কি আছে তুমি অনেক কিছু পারো কিন্তু তুমি মানুষকে এটা শো করতে পারো না শো করতে পারো না আলটিমেটলি কি হবে তুমি কাজ করে যাচ্ছ তোমার মাঝখানে ট্যালেন্ট আছে বাট মানুষ জানলো না তোমার ট্যালেন্টটা কাজেই আসলো না এই কিভাবে ট্যালেন্ট শো কেস করতে হয় বা কোনো কিছু একটা আনায়ে মানুষের সামনে গেলে তুই ধরতে হয় এগুলো শেখানো হবে এন্ড আলটিমেটলি তোমরা যাই করো না কেন পড়াশোনা পড়াশোনা শেষ করে যদি প্রপারলি প্ল্যানিং করতে না পারো নিজের ক্যারিয়ার কিংবা কোনো একটা প্রজেক্ট এনিথিং তাহলে তো তুমি কি তোমার যেই ট্যালেন্ট গুলো আছে এগুলোকে প্রপারলি কাজে লাগাইতে পারবে না সেটার জন্য এই কার্যক্রমের আন্ডারে রাখা হয়েছে কিভাবে তুমি প্রপারলি প্ল্যানিং করতে পারো সো আগে যে রকম জাস্ট লেবে যাই তা কোনো রকম বাজি করে কোন একটা এক্সপেরিমেন্ট করলে করলা না করলে নাই ল্যাব শেষ ওই না তোমাকে চাকরির বাজারের জন্য যেই যে স্কিলগুলো দরকার এই কি নতুন কারিকুলামে শিখানো হবে প্লাস এগুলাকে কিন্তু দিয়ে এখন তোমরা বলতে পারো যে ভাই এসব জিনিস তো আমাদের বেশিরভাগ স্কুলে শিখায় না টিচাররা আয়শা বই রিডিং পড়া চলে যায় এখন এগুলো থেকে শিখবো এগুলো শেখার এখন সবচাইতে ভালো সোর্স হচ্ছে এগুলোর জন্য দৌড়দৌড়ি করতে হয় না হ্যাঁ কোচিং সেন্টারগুলোতেও যে তোমাকে শিখাবে দক্ষ কারা শিখাচ্ছে ওরা কি আদৌ জিনিসপত্রগুলো পারে কোনো গ্যারান্টি নাই তুমি শিখবে অনলাইন থেকে অনলাইনে ভালো কারা প্রেজেন্টেশন দিতে পারে পোস্টার বানাইতে পারে ওদের কাছ থেকে শিখবে টিম ওয়ার্কে কারা ভালো তো তুমি চাইলে এখান থেকে শিখতে পারো এখানে কিভাবে অনুসন্ধান করতে হয় অনুসন্ধানী ক্লাস খুব ভালো মতো দেখানো হয়েছে অ্যান্ড অ্যাসাইনমেন্ট এক্সপেরিমেন্ট প্রেজেন্টেশন এগুলোর আলাদা করে এখানে ক্লাস থাকবে ডেমো এক্সপেরিমেন্ট থাকবে এখান থেকে দেখা নিতে পারো আর ওভারঅল তোমাদের যে থিওরি এক্সাম লিখিত এক্সাম হবে ওইখানে ভালো করার জন্য তোমাদের ম্যাথ সাইন্স এন্ড আরো যে সাবজেক্টগুলো আছে এগুলোর বেসিক ক্লিয়ার করতে হবে না আদার্স লিখিত ভালো করতে পারবা পারমান ওইগুলোর জন্য একদম বেসিক ক্লিয়ার করার অনুশীলনী ক্লাস কিন্তু এটার ভেতর দেওয়া আছে শুধু তাই না এখানে তোমার তোমরা যা যা শিখলা এগুলা পারতেছো কি না কোথাও কোনো প্রবলেম ফেস করতেছো কিনা হেল্প লাগে সাপোর্ট গ্রুপ আছে এন্ড আলটিমেটলি